কি গাছ এটা? কি গাছ এটা? লেবু গাছ।
টানিস না, ভেঙে যাবে।
ও এমনিও গাছে কিছু হয় না।
যে ভালো করে না করবে তাকে আবার নতুন করে ইয়ে করতে হবে।
জল ফল রেডি আছে দেখছি। মটফুট করে দিয়ে দিয়েছো?
সুজয়ের কাছে আছে।
বলো হরি বল।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও,
এটা হচ্ছে ফ্ল্যাটের ন্যাড়া পোড়া, 3 থেকে 5 বছরের বাচ্চার।
এই একদম নিচে ধরো, ধরে যাবে।
ফ্ল্যাট বাড়ির ন্যাড়া পোড়া।
হাত লাগিয়ে না, হাত
পড়বে না, আমি ঠিক করে দেবো।
না না, ওপরে যাবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক জ্বলবে, থাক না।
হয়ে গেল তো, এখন
ছেলেটা দেখাই দেয় না।
খেলা দেখছে।
ও খাচ্ছে,
কাত হয়ে পড়ে গেলে মুশকিল হবে, ছেড়ে দাও, যেরকম জ্বলছে জ্বলতে দাও, আস্তে আস্তে চলে যাবে। উপরে তেল দেওয়া আছে।
একটু তারপিন তেল ফেলো না।
হু করে জ্বলবে তবে
না। না, বেশি হু করে জ্বলতে পারে একবারে মুশকিল আছে, আস্তে আস্তে জ্বলুক।
কাঠি জ্বলবেই না।
হোলি হে। তেলটা তো উপরে দিলাম কাজল, উপরে পাতাগুলোর মধ্যে।
ওই যে পাতাগুলো, উপরে পাতাগুলো লাগাও না।
কুতকুত করবে।
তারপিন তেলটা কোথায় দাও আমার কাছে।
এই তারপিন তেলটা একটু এই কাঠগুলো তো ছড়াতে হতো।
দাও দাও দাও,
কাঠগুলো তো ছড়িয়েছে তো।
দাও দাও দাও।
এবার ভালো। এইবার আজ আমাদের, এবার চাল্লা, এবার চাল্লা, এবার চাল্লা। আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল।
কাল আমাদের দোল।
লাট্টু করে দেবো আমি, লাট্টু করবো দেখবি।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, বলো হরি বল।
ওইটাই নাড়া পোড়া।
ও লেজেন্ড, লেজেন্ড।
পেট্রোলের ন্যাড়া পোড়া। এই বাবা, আরে বাবা রে, হাত দিও না। চলে গেছে বাবা, এইরকম চলে।
খতরনাক।
এই হচ্ছে ন্যাড়া পোড়া, এইবার ঠিক হয়েছে।
আরে ডিজেল তো আমাদেরও ছিল, ডিজেল আনলে তো হয়ে যেত। কেন উপরে হয়ে যেতে?
ঢেকে রাখা হয়েছে না অনেকক্ষণ মেখে।
সব ঠিকই আছে।
এইগুলোই গরম ভালো
ফুলছে।
চলে গেল রে, তোকে তরকারি দিয়ে আরেকটু কোথায় গেলি?
আচ্ছা লাগলে নেবে, তোকে ইয়ে করতে হবে না।
কেন আয় খেতে আসো বাবা।
এই যে লাড্ডু।
বাবু তুই আয়।
লাড্ডু খাবি?
আরে এখানে টেবিল দিচ্ছে, আয় চলে আয়।
খেতে যাবে না তাহলে বলো না নিয়ে যেতে।
না না, ওর
বসে পড়তে হবে,
না না, খেলা করছে মোবাইল নিয়ে।
খোলা খোলা, এই তো খোলা থালা।
ওই খোলা থালা, এটা একটা থালা।
ওই তো দুটো, তারতলা একটা। সোনামানি লেন্স পরে আসো।
না না, এই তো লেন্স পরেই আছি, লেন্স না পরে
মোটা হলে মানে
তরকারি ইয়ে করে লোহার কড়াইয়ের রান্না খুব টেস্ট, কড়াইয়ের একরকম কষ, মাংস গেলে অম্বল হবে। আপনারা একবার লোহার কড়াইয়ে রান্না করে হোটেল ফেল।
অনেক লেট আছে।
ভিডিও করে নিচ্ছি। দাদা বৌদির হোটেল ফেল লোহার কড়াইয়ের রান্নায়, খেলে অম্বল হবে না। যারা অম্বলের রোগ এই কড়াইয়ে রান্না করে খাবেন।
ফ্রি আয়রন পাওয়া যাবে।
আয়রন ওষুধ খেয়ে হজমের জন্য আয়রন ওষুধ খেতে হয়, কিন্তু এই কড়াইয়ে রান্না করলে আয়রনের এত কাছে আসবেন যে ওষুধ আর খেতে হবে না।
আর এখানে ফ্রিতে পাওয়া যায়, এটাও বলে দাও, ফ্রিতে পাওয়া যায়।
হ্যাঁ। না, ফ্রিতে পাওয়া যায় না। এই রান্নাটা করছে আমাদের কাকা, ছোট কাকা, শঙ্কর কাকা, আর আমার শালা রাজু। উঠে যাবে কিন্তু সব। হ্যাঁ। এই এদিকে ঘোর।
গরম জল করে এখনই দিতে হবে।
দাঁড়া দাঁড়া।
তুমি বলেছিলে সানস্ক্রিন মাখতে,
এই ছোটকা।
ঠোঁটে ঢুকিয়েছে কি আমার?
বেশ হয়েছে, বেশ হয়েছে।
এই দেখি,
হ্যালো,
দেখি।
চলো হোলি হ্যাঁ,
হোলি হ্যাঁ।
ওই তো করছে।
আরে এখানে এর মধ্যে
এই এখানে এবার ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
আরে ঢাকবে কি? রান্না হবে না
তোর ওখানে।
না, ওইটা ঢেকে দিয়ে এবারে, হ্যাঁ ওইটা ওইদিকে।
আর ফুটো দাও।
আমাদের মাংস মোটামুটি রান্না হয়ে গেছে। ছোটকাকে বলেছিলাম না মাখিয়ে ভূত করে দেবো।
হ্যাঁ, আমিও তোমাকে মাকে ভূত করে দিয়েছি। এই যে দাঁড়াও দাঁড়াও, আনস একটু সার, আনস একটু সার।
তুলেছিস আমাদের?
দাঁড়াও ভাই, একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইবার চল সেলফি সবাই মিলে। এই এখানে দাঁড়িয়ে বল। কি হয়েছে, কি হয়েছে? মুখ কেমন করে করছিস?
ওইখানে আসছে না, অন্ধকার লাগে।
আবির খেলছে, রং খেলতে হয়।
জলের বোতল দাও না তো, খাওয়ার জলের বোতল।
এই একবার আয় রে।
গঙ্গায় চলে স্নান করতে।
ব্যাক ক্যামেরা কোনটা?
ওর মুখটা
ওদিকে তাকাও।
এই এদিকে দেখি,
রাস্তা থেকে ঘুরে আসি, রাস্তা থেকে।
এই বাবু বাবু সাবধান, কারেন্ট
দেখি দেখি।
তাও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
কই দেখি, এইবারেই তো ছবি তুললে সব তাহলেই ঠিক হবে।
আর কালো কালারটা গলে গলে পড়ছে।
দাঁড়াও এইদিকে।
সবাই এসে একটা ফটো তো তুলি, সবাই মিলে একটা ফটো তুলি। মাংস রান্না হচ্ছে, দাঁড়াও না, দাঁড়াও না তোরা।
সব একসাথে গোল করে। খেলা না স্টার্ট করলে, খেলা না স্টার্ট করলে আর হতো না খেলা।
হ্যাঁ না না, খেলা হতো না।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
ব্রাইটনেসটা বাড়ে না।
আমার একটা চুল্লুর বোতল।
বাংলা বাংলা।
দিয়ে গেলাম, বলে কি রং বলার জন্য দিয়ে গেল, এই বোতল।
দেখেছো আমার শাশুড়ি? উঠবে না, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে এবার। হ্যাঁ
চুল্লুর বোতল।
ওঠা ওঠা। হ্যাঁ সঞ্জীব দা এসো না রে বাবা, ফটো উঠছে বলছি। এই কাকি, এই বৌদি।
ওর নামটা কি?
এই ছবি তুলে কাজলকে আর সময় দেওয়া হয়নি, পুরো রং মাখিয়ে দিয়েছে। ভেতরে তো খাবে।
এই দেখে ইয়েতে পড়বে।
সাহেবকে বলবে রং খেলেছে, রং দিয়ে রাউরকেল্লা যাবি, তবে তো বুঝবে এখানকার লোক যদি রং খেলেছিস।
বাবুর মুখটা দেখি।
এখন দিস না, ওখানে জানাবার দরকার তো।
সব কিন্তু উঠে গেছে, এর আগে যা যা করেছি সব।
তোমার তো ভালোই পুরো উঠে গেছে, কিছু বোঝাই যাচ্ছে না অঙ্কের জন্য। দেখো
দিয়েছে কোথায়?
না,
বাবা,
আবি রে আবি।
না, আমি না, রং
মোটেই না।
ও কালো রং বেশি
লালটা হয়ে রয়েছে, ভালো লাগছে, কিন্তু কালো থাকলে ভালো লাগতো না।
ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান এসেছে।
ক্যামেরাম্যান ফোকাস করো।
এ ভাই খালি গায়ে।
গরম না যেমনি প্রচন্ড।
হ্যাঁ ভাই ঘেমে আছে।
দুধ না দেখালে হয় না।
এই এসব ভিডিও তো যাবে কিন্তু।
আমি কি শুধু খাবো?
আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে। কোথায় গেল আনতে? আনতে গেছে
আমাদের মাংস ছাড়া ভিডিও করো না, দাঁড়াও।
এই যে দেখুন ধামসা আলু দিয়ে কষা মাংস একদম সুন্দর ছেড়ে যাচ্ছে। আপনি আপনাকে দেখাচ্ছি, দেখুন এরকম করে ছেড়ে পড়ে যাচ্ছে। এই না ছাড়তে চাইছে না, কি হলো, বেরিয়ে এসো। এই যে ছেড়েছে দেখুন, এই যে পেঁয়াজ, শেষাংশ পেঁয়াজের দেখে নিন। এখনো কিন্তু বাকি আছে চাটনি আর পাঁপড়, তার অপেক্ষায় আছি আমরা। আমার বাবার মুখটা দেখে কার কেমন লাগছে একটু জানাবেন নিশ্চয়ই। এবার আমাকে প্লিজ খেতে দিন।
বেড়াল যাচ্ছে তলা দিয়ে, এই দেখবি বেড়াল পা তুলে রাখ।
কোথায়?
আমার এক্ষুনি শুরু হয়ে যাবে।
কোন দিকে?
ওই দিকে
চলে গেছে ওদিকে।
আরে নেই
বাপ্পাকে
কি গো? এ বাবা আমি লাফিয়ে উঠবো।
না না,
আমার মায়ের ছোটবেলায় ডিপথেরিয়া হয়েছিল, তারপর থেকে বিড়াল নিয়ে আমার প্রচন্ড।
বাবা
না না, ওটা রেবিস।
হ্যাঁ
তুই আমার
ও ক্যাটরিনা কাইফ থেকে আমাদের মতন হয়ে যাবে, ওর জন্য গ্রেভি খাবে না।
খাও খাও।
আলু খায় না। আমার হাড় দেখে
অল্প, হ্যাঁ একটা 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 দেখে দাও, বেশি খায় না।
আমার
বাস বেশি খায় না।
এই বাচ্চা পাটি, তোদের কি লাগবে?
দাঁড়া দাঁড়া।
ও দাঁড়াও, দাও দেখি চাটনিটা দাও, আমি পাপড়টা দাও, আমি দিয়ে দিই তোদের। ওই যে কাকিমাকে ওই দিক দিয়ে দিয়ে দাও, ওই যে আমাদের ওই দুটোকে চাটনি পাপড় দিয়ে দাও।
ধরো তো একটু পাপড় দিয়ে দাও তো।
পাপড় কাটা দিচ্ছ? দাও না, দাও না, যে যা নেবে দাও।
টোন ওখানে হাড্ডি ওয়ালা চিকেন দিয়ে দাও তো।
বোঝা যাচ্ছে না, সব কোনটা হাড্ডি
ভিডিওগুলো তো বলে ভালোই হচ্ছে।
নামাও দেখি। হ্যাঁ এমনই তাই হয়েছে।
ছোটকাকে দাও, ও আবার
ঘুমাবো ঘুমাবো মানে ঘুমাচ্ছিস না।
চিকেন কষা আর এটা কি লেগ পিস না, এই যে বাসন্তী রাইস, বাসন্তী পোলাও, সালাদ, পাঁপড়, চাটনি, মিষ্টি
লেগ পিস।
আর নানা সৃষ্টি
পাঁপড়,
তার মধ্যে মাঝখানে আইসক্রিম খাওয়া হয়েছে।
পাঁপড় চাটনি।
আচ্ছা আর কজন বাকি? এক, দুই, ও দুজন।
কাজল খাচ্ছে না।
ছোটকা কিছু বলো।
মশা আছে আর কিছু নেই।
হ্যাঁ খাবার কিরম হলো?
খাবার ভালো, কিন্তু মশা আছে, অনেক জ্বালাচ্ছে মশা।
মশা, ও ওরাও হোলি খেলছে।
খাবার কোয়ালিটি দারুণ, হেভি, ভেরি নাইস ওভারঅল।
কি কি ছিল খাবারে?
চাটনি তো বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও, কষা, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড় আর আলুর দম, আলুর দম, মিষ্টি দই আর মাঝখানে কুলফি খাওয়া হয়েছে। হ্যাঁ মিষ্টি দই আর মাছের দই।
<laughs>
হেভি।
খাওয়া যাচ্ছে সব খাবার?
কি পরিমাণ যে মজা করলো মাম।
হ্যাঁ, আরেক বান্ডিল আছে, এই তো দুটো আছে, দুজন আরেকটা লাগবে।
এত রং উঠলে কোথায় চান করে দিলে?
গঙ্গা গঙ্গা।
তোমাদের এখানে গঙ্গা কাছে?
হ্যাঁ, কাছে।
এই গঙ্গার ঘাটে ইয়ে।
হচ্ছে পরিষ্কার হয়েছে কিছু? হ্যাঁ, পরিষ্কার হচ্ছে? হচ্ছে পরিষ্কার হয়েছে কিছু? হ্যাঁ, পরিষ্কার হচ্ছে?
তারপরে একটা করে ওই ইয়েতে লিঙ্কটা দিয়ে দেবো, বুঝলে? একটা গ্রুপ বানানো হয়েছে, গ্রুপে লিঙ্কটা দিয়ে দেবো।
রিয়েল টাইম দিতে হবে।
তোমার আরো দু চারটে সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
কতগুলো করে হলে সাবস্ক্রাইবার টাকা পায়?
হতে পারলে পায়, কিন্তু আমরা হয় না তো। আমি তো দিন আগে বরাবর
এই আমারটা কোথায় চাইছে?
মা, তোমাকে মা খাইয়ে দেবে মা, তুমি এখন খেতে পারবে না একা একা।
কোন দিকে যে সাইড করে আমরা এরকম এরকম না।
আমার প্যাঁচাতে সুবিধা হবে।
হ্যাঁ, প্যাঁচাতে সুবিধা হয়।
ওই যে আমারটা কোথায়, আমারটা কোথায়? খাবি? সর উড়বে, চোখে উড়বে।
দেখো আমাদের মাঝখানে গুড়গুড়িটা কত ডিস্টার্ব করছে।
ওরা তো ছিঁড়ে যাবে চোখের মধ্যে।
মানে এই দোকানের কারিগরদের যা মানে কস্ট দাঁড়াবে তাতে হবে না। এই চারজন মিলে এগ রোল।
এটা হচ্ছে হোলি স্পেশাল এগ রোল, বাড়িতে তৈরি হচ্ছে।
এখন কাস্টমার বেড়ে গেছে, এই জন্য লেগেছে। একা অল্প কাস্টমার
Special Holi special, Holi special egg roll.
হ্যাঁ, সঞ্জিতটা বসে আছে তো, করে দাও না ছুটকিকে।
এবার চুটকিটা করে দাও ভাই, খাই দিই।
মা দাঁড়াও দাঁড়াও, দেবে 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 দেবে। এই যে দাদারটা হলে তোমাকে করে দেবে।
দেখো একদম দোকানের মতন কিন্তু একদম এগ রোল হয়েছে, দোকানের থেকেও টেস্ট বেশি হবে।
এই পরোটার সাইজ আমরা যা দিচ্ছি তাতে 40 টাকার রোল এটা নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একদম পুরো 80 টাকার রোল, ডাবল সাইজের পরোটা দিচ্ছি আমরা।
একদমই একদমই ঠিক কথা।
যদিও একটা করে ডিম, কিছু করার নেই, ভাগে তাই পড়েছে, কিন্তু একদম জাম্বো সাইজের গোলা।
আমারটা
এই দেখো সেই এগ রোল সবাই খাচ্ছে, হোলি স্পেশাল এগ রোল এটা।
দারুণ হয়েছে।
হ্যাঁ, তাই।